নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। তীব্র শীতের মাঝেই বঙ্গোপসাগরে ফের শক্তিশালী ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষের দিকেই তৈরি হতে চলেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই নতুন ঘূর্ণিঝড়। তারই প্রভাবে গোটা দক্ষিণ ভারত সহ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে ফের আবহাওয়াতে আসছে বিরাট বড় পরিবর্তন। আবারও শীতে বাধা প্রাপ্তি হবে এবং ফের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। নভেম্বরের শেষের দিকেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড়। তারই ভাবে গোটা ভারতবর্ষের দক্ষিণবঙ্গ সহ গোটা পূর্ব ভারত সহ বাংলাদেশ, মায়ানমার এবং সিলিং মেঘালয় সর্বত্র জুড়েই আবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো আগামী চব্বিশ ঘন্টা থেকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো সর্বপ্রথমে চলে যাচ্ছি আমরা তাপমাত্রা নিয়ে। আগামীকাল সকাল থেকেই রয়েছে দুই বাংলার আবহাওয়া, কেমন তাপমাত্রা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল সোমবার দেখতে পাচ্ছি দশই নভেম্বর সকাল থেকেই দেখে নেওয়ার চেষ্টা করব দুই বাংলার নিম্নমুখী তাপমাত্রা এবং দুপুরের দিকে তাপমাত্রা কীরকম রয়েছে তার বিষয়ে নজর রাখবো এবং আগামীকাল কোথাও কোনো রকমভাবে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে কিনা তার বিষয়েও আমরা নজর রাখবো। তো এটা হচ্ছে আগামীকাল সোমবার দশই নভেম্বর সকাল থেকেই অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গে সর্বত্রই দেখতে পাচ্ছি ভালো মতো উত্তরের কিন্তু শীতল হাওয়া বইছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে। এবং আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, কাটোয়া, মুর্শিদাবাদ এবং মালদার দক্ষিণ বিভাগ এবং যাচ্ছে আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এবং যাচ্ছে আমরা কৃষ্ণনগর, নদিয়া এই সর্বত্র বিভাগ নিয়ে আগামীকাল সকাল থেকেই রয়েছে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গতকালের তুলনায় আগামীকাল কিন্তু আরও কিছুটা নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এদিকে কলকাতা, দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়ে আগামীকাল সকাল থেকেই রয়েছে তাপমাত্রা আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং সমুদ্র উপকূলবর্তী এলাকা যেমন গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি এই সর্বত্র নিয়ে যাচ্ছে প্রায় বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের তাপমাত্রা যেমন দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার নিয়ে যাচ্ছে প্রায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি গোটা উত্তরবঙ্গের সর্বত্রই রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, কালাই, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার সর্বত্রই রয়েছে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগে। এদিকে দক্ষিণবঙ্গেও কিন্তু সেমি তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস এবং সমুদ্র উপকূলবর্তী এলাকা যেমন ফেনী, ভোলা, চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, টেকনাফ, মহেশখালী, কক্সবাজার এই সর্বত্র নিয়ে প্রায় বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। এদিকে বাংলাদেশের দক্ষিণ বিভাগের দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু হাওয়া বইছে, শীতল হাওয়া সকাল থেকেই।
এবং বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, সকাল দিকে রয়েছে কোথাও কোনো রকমভাবে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি সকাল দিকে কোথাও কিন্তু কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ কিন্তু একদম মেঘলামুক্ত স্বচ্ছ আকাশ দুই বাংলায় কিন্তু সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা। এবং বেলা এগোনোর সাথে সাথে রয়েছে কীরকম আবহাওয়া দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আমরা টাইম বুস্ট করছি, দুপুরের দিকে এগোচ্ছি, রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছি বেলা এগোনোর সাথে সাথে তাপমাত্রা দেবো কিন্তু অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বেলা এগোনোর সাথে সাথে আবারও দক্ষিণবঙ্গে কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। তবে উত্তরবঙ্গ থেকে যে শীতল হাওয়া ক্রমাগত কিন্তু বইছে দুই বাংলার উপরে, তা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি আমরা। এবং দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা রয়েছে আগামীকাল দেখতে পাচ্ছি প্রায় বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গেই রয়েছে তিরিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গেই রয়েছে দেখতে পাচ্ছি প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। এবং পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর নিয়ে দেখতে পাচ্ছি প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবং দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস দুই বাংলার উত্তরবঙ্গের তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এবং দুপুরের দিকে হচ্ছে রয়েছে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা কিনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি দুপুরের দিকে কোথাও কিন্তু কোনোভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো আগামী পরশু দিন থেকে কিন্তু আরও আরও কিন্তু বাড়ছে উত্তরের শীতল হাওয়া দেখতে পাচ্ছি আমরা। তারইভাবে আবারও যাকে কিন্তু একটা শীতের আমেজ দুই বাংলাতেই দেখতে পাওয়া যাবে। এবং আরও যত টাইম হচ্ছে বারোই নভেম্বর বুধবারও দেখতে পাচ্ছি ভালো মতো শীতের আমেজ কিন্তু দুই বাংলার সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা। এবং তেরোই নভেম্বর বৃহস্পতিবার থেকে আরও কিছুটা নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় দেখতে পাচ্ছি প্রায় তেরো থেকে চোদ্দ ডিগ্রির নিচে কিন্তু চলে যাচ্ছে তাপমাত্রা। অর্থাৎ গত কিছুদিনের তুলনায় কিন্তু আরও নিম্নমুখী তাপমাত্রা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সর্বত্রই। অর্থাৎ শৈত্যপ্রবাহের কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর থেকে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সর্বত্রই। এবং আরও যত টাইম হচ্ছে লাস্ট আপডেট দিকে হচ্ছে লাস্ট আপডেট হচ্ছে আমরা উনিশে নভেম্বর বুধবার দিকে এগোচ্ছে, আবারও কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা, কারণ বঙ্গোপসাগরে নতুন করে এক নিম্নচাপের সিস্টেম, তারই প্রভাবে আবারও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাইশে নভেম্বর শনিবার নাগাদ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু দেখতে পাওয়া যাবে। বাইশে নভেম্বর শনিবার নাগাদ দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর একদম গা ঘেঁষে অবস্থান করবে এই নতুন নিম্নচাপ। এবং ক্রমাগত কিন্তু যতই টাইম হচ্ছে তেইশে নভেম্বর রবিবার সকাল থেকেই বেঙ্গালুরু, চেন্নাই, পুদুচেরি, নাগাপট্টনম, হায়দ্রাবাদ এবং দেখতে পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশের গোটা দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার দক্ষিণ ভারত এই সর্বত্র বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং আরও যত কিন্তু টাইম হচ্ছে এই বৃষ্টিপাত ক্রমাগত দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশে কিন্তু এগোচ্ছে এই ঘূর্ণিঝড়, তারইভাবে গোটা দক্ষিণ ভারত সহ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং দুই বাংলাতে আবারও অনেকটাই কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসতে চলেছে আগামী দিনে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।